আমরা মুসলিম উম্মাহ, আমাদের ভাইদের এভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। হত্যা করা হচ্ছে নামাজরত অবস্থায়, মায়ের কোলে দুধ পানে ব্যস্ত শিশুর ছিন্ন ভিন্ন দেহ আকাশে উড়ছে মুহূর্তের ব্যবধানে। ইয়া আল্লাহ, ইয়া মালিকুল মুলক।
مولانا ولا مولى لهم، وحسبنا الله وأنت نعم الوكيل.
ইসরায়েলের রাতের আকাশ আলোকিত করেছে ফিলিস্তিনি প্রতিরক্ষা বাহিনী। বিশ্বের বিভিন্ন স্থানে প্রতিদিন শোনা যাচ্ছে মুসলিমদের প্রতিবাদী কণ্ঠস্বর। আল্লাহু আকবার। যুদ্ধবিরতি লঙ্ঘন করে নতুন করে হামলা শুরু করার পর পাঁচ শতাধিক শিশুর প্রাণ কেড়ে নিয়েছে নেতানিয়াহু। আর বলতে গেলে গোটা গাজাই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মুসলিম দেশগুলো এখনও চুপ করে রয়েছে। সস্তা কূটনীতি আর নিন্দায় নিজেদের সীমাবদ্ধ রেখেছে পরাশক্তিগুলো। কিন্তু ফিলিস্তিনের যে প্রতিরোধ দলের উপর টনে টনে বোমা ফেলেছে নেতানিয়াহু, তারা এখনও নিঃশেষ হয়ে যায়নি। মাতৃভূমি রক্ষায় তারা ভয়ঙ্কর বার্তা দিচ্ছে।
كلام بعد كلام
রবিবার রাতে ডজনখানেক প্রতিবাদী রকেট ছুড়েছে ইসরায়েলের আকাশে। রকেট হামলায় ধ্বংসস্তূপে পরিণত ইসরায়েলের তেল আবিব, আশেকলন, আস্তদসহ কয়েকটি জায়গা। ট্রাম্পের সাথে সাক্ষাতে যাওয়ার সময় আকাশ থেকে হয়তো এই রকেট দেখেছিল নেতানিয়াহু।
لا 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 لما لا
ইসরায়েলের আকাশ ছোঁয়া সুউচ্চ ভবনগুলোতে আঘাত হানে রকেটগুলো। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা নিজেদের হার না মানা লড়াইয়ের এক বার্তা দিল নেতানিয়াহু ও তার মিত্রদের।
لما لا
ইসরায়েলি বাহিনী পাঁচটি রকেট থামিয়ে দেওয়ার দাবি জানালেও বিস্ফোরণের আগুনে বহু ইসরায়েলি হতাহতের খবর পাওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ভবনগুলো। আগুন লেগে যায় রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ি এবং বিভিন্ন স্থাপনাগুলোতে।
كلام بعد كلام وعين تنزف ماء في فضاء بين فضاء لا مكان له في الوجود.
ইসরায়েলে কয়েক মাসের মধ্যে এটি সবচেয়ে বড় আক্রমণ ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের তরফ থেকে। প্রায় দুই বছর ধরে ইসলামিক প্রতিরোধ যোদ্ধাদের ধ্বংসে গাজাকে প্রায় নিঃশেষ করে দেওয়ার পরও ফিলিস্তিনি বাহিনীর থেকে এমন আক্রমণ হয়তো নেতানিয়াহুর হৃৎপিণ্ড কাঁপিয়ে দিবে। Free Palestine.
هذا سلام.